ডাটা দিয়ে মজার একটি রেসিপি, খেতে অসাধারণ ডাটা রান্নার রেসিপি। আলু দিয়ে মজাদার সহজ একটি রেসিপি ডাটা রান্নার। এভাবে ডাটা রান্না করলে বারবার শুধু খেতেই ইচ্ছে করবে। চলুন আপনাদের সাথে পুরো প্রসেসটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে একটি মজার রেসিপি নিয়ে এসেছি। ডাটা দিয়ে মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো, খেতে হবে অসাধারণ। ডাটা রান্নার রেসিপিটা আলু দিয়ে মজাদার সহজ একটি রেসিপি। এভাবে ডাটা রান্না করলে বারবার শুধু খেতেই ইচ্ছে করবে। ডাটাগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নেব দুই ফাল দিয়ে। দেখুন নরম একদম, দুই পাশে আবার ঠাসা দিলে ভেঙে যাচ্ছে। প্রথমে আমরা বাটা মাছগুলো লম্বা লম্বা ডাটার মতো, এজন্য বাটা মাছ এখানে দিয়েছি আমরা। বাটা মাছগুলো সুন্দর করে এপাশ ওপাশ করে আমরা হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব তেলের পারে। সহজে সিম্পলভাবে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ বাটা মাছে লবণ হলুদ মাখানো সবাই পারি, এই জন্য আর আপনাদেরকে দেখিয়ে বোর করলাম না। এখন এটাকে আমরা সুন্দরভাবে ভেজে নেব কড়া করে। এই যে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমরা এগুলো তুলে নেব। এই রমজানে আপনার মনে করেন পেট ঠান্ডা থাকে এবং শরীরকে চাঙ্গা রাখে এই ডাটার তরকারি। এখন আমরা মাছগুলো সব তুলে নিয়ে এই ভাজা তেলের একটা সুন্দর সেন্ট থাকে, এতে আমরা সব বাটা মশলা দিয়ে দেব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এখানে আছে জিরে বাটা। একসাথে আমরা ব্লেন্ড করে নিয়েছি। এটাকে সুন্দর করে আমরা কষিয়ে নেব তেলের সাথে। এবার এখানে শুকনো উপকরণ লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। হলুদ লবণ দেওয়ার পরে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার ভালো করে কষাতে হবে। মশলাটা যত সুন্দর কষানো হবে তত ভালো হবে। এবার আমরা এখানে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আলুগুলো কষিয়ে আমরা নেব একটু ঢেকে।
দেখুন আলুগুলো কষানো হয়ে গেল। আমরা এবার এখানে ডাটাগুলো তুলে দেব। এভাবে রান্না করলে খুব সহজে সুন্দর একটা ফ্লেভার আসে আর স্বাদ হয় দ্বিগুণ। এভাবে ডাটা রান্না করলে বারবার শুধু খেতেই ইচ্ছে করবে, এত টেস্ট হয়। এবার ডাটাগুলো আমরা সব দিয়ে দেব, দিয়ে ভালো করে এর সাথে কষিয়ে নেব। ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন সবাই। আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। আরও কি কি ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি নিয়ে আসব। আমি শেফ দীর্ঘ ট্রেনিংয়ে আমি অনেক কিছু শিখেছি, টিপস সহকারে আপনাদের জানানোর চেষ্টা করি। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে বলবেন, আমি জানানোর চেষ্টা করব। এবার এটাকে ভালো করে আমরা কষিয়ে নেব, একটু ঢেকে সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমরা নাড়িয়ে দেব। দেখুন ডাটা খুবই পাতলা এবং নরম ডাটা, এজন্য দেওয়ার সাথে সাথে কিন্তু কষানো হয়ে গেছে। এখন এখানে আমরা একটু ঝোলের পানি দিয়ে দেব। কষানোটা একদম পারফেক্ট হয়ে গেছে। ঝোলের পানিটা দিয়ে একটু আমরা একটু ঢেকে রাখবো বলক ওঠা পর্যন্ত, যাতে তারপরে আমরা মাছ দিয়ে দেব এখানে। আপনারা আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নোটিফিকেশন সহজে পেয়ে যাবেন, আমার সকল রান্নাগুলো সহজে পেয়ে যাবেন। এবার আমরা বাটা মাছগুলো দিয়ে দেব। বাটা মাছগুলো দিয়ে সুন্দর করে ছাড়িয়ে দেব। রমজানে মনে করেন একটা স্পেশাল একটা রান্না, এটা শুধু সেহেরির ইফতারির পর এবং সেহেরিতে খাওয়ার জন্য একটা পারফেক্ট রেসিপি। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এখন এই যে গরম গরম একটা ভাব, এই সময় এই ডাটার তরকারি একদম ঠান্ডা রাখে শরীরকে। আর মাছও লম্বা লম্বা, ডাটাও লম্বা লম্বা, সুন্দর পারফেক্টভাবে জমে যায় এভাবে বাটা মাছ দিয়ে রান্না করলে। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর কালার এসেছে, দেখে মন প্রাণ জুড়ে যাচ্ছে। আর খেতে সেই স্বাদ। একবার হলেও আপনারা বাসায় এভাবে তৈরি করে দেখুন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। খুব সহজ এবং সিম্পল একটি রান্না, কিন্তু স্বাদ হবে খুবই দুর্দান্ত।
ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন।